স্টুডেন্টস, তোমরা সবাই জানো যে নিট বা জেইই পরীক্ষাতে তোমাদের খুব তাড়াতাড়ি প্রবলেম সলভ করতে হয়, কিন্তু দেখা যাচ্ছে গোটা সিলেবাসটা আয়ত্ত থাকা সত্ত্বেও তোমরা তাড়াতাড়ি প্রবলেম সলভ করতে পারছো না বা তোমাদের ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো যে তোমরা কিভাবে প্রথম থেকে প্রস্তুতি নিলে তাড়াতাড়ি প্রবলেমও সলভ করতে পারবে এবং তোমাদের ভুল ভ্রান্তিও কমে আসবে। তো স্টুডেন্টস, প্রথমেই আমি বলি, অনেক ছাত্রছাত্রীদের হয় কি, তারা প্রবলেম স্টেটমেন্টটা পড়ে এটা বুঝতে সময় লাগিয়ে দেয় যে প্রবলেম স্টেটমেন্টটাতে কি চাওয়া হচ্ছে। এটার পিছনে প্রধান কারণ হচ্ছে তার থিওরির কনসেপ্ট ঠিকমতো ক্লিয়ার না থাকা। তাই থিওরির কনসেপ্ট অবশ্যই তোমাকে ঠিকমতো ক্লিয়ার রাখতে হবে। থিওরিটাকে যদি তুমি প্রবলেম ওরিয়েন্টেড হিসেবে পড়ো তাহলে খুব তাড়াতাড়ি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো বায়োসাভার্স ল, বায়োসাভার্স ল দিয়ে অ্যাকচুয়ালি আমরা কি করতে চাইছি সেটা আগে তোমাকে বুঝতে হবে, তারপরে এই লটাকে পড়ো। অর্থাৎ তোমাকে বোঝাতে হবে যে একটা পয়েন্টে ম্যাগনেটিক ফিল্ড ক্যালকুলেট করতে গেলে আমার এই ফর্মুলাটা কাজে লাগে। তাই তুমি যদি কোনো পয়েন্টে ম্যাগনেটিক ফিল্ডটা ক্যালকুলেট করতে চাও, তোমার কাছে কারেন্ট গিভেন থাকে, তোমার যদি ডিস্টেন্স বলা থাকে, তোমার যদি ওরিয়েন্টেশন বলা থাকে, তাহলে তুমি অনায়াসে বায়োসাভার্স ল দিয়ে এই ম্যাগনেটিক ফিল্ডটাকে ক্যালকুলেট করতে পারবে। তো এইভাবে অ্যাপ্রোচ করাটাকে বলা হয় টার্গেট ওরিয়েন্টেড অ্যাপ্রোচ। যদি তোমাকে টার্গেট ওরিয়েন্টেড অ্যাপ্রোচের থিওরিটা পড়ানো হয় তাহলে খুব সুন্দরভাবে থিওরিটা তুমি বুঝতে পারবে এবং তার সাথে সাথে তোমার থিওরিটা পড়তে ভালো লাগবে, তুমি ইন্টারেস্ট পেয়ে যাবে এবং থিওরির কনসেপ্ট তোমার খুব তাড়াতাড়ি ক্লিয়ার হবে। থিওরির কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম করে বুঝতে তোমাদের কিন্তু খুব একটা সময় লাগার কথা না যে প্রবলেমটাতে আসলে কি চাওয়া হচ্ছে। স্টুডেন্টস, অনেক সময় দেখা যায় খুব বড় ডেসক্রিপশন ওয়ালা প্রবলেম তোমাদের সামনে চলে এসেছে, তখন কি করবে, তোমরা খুব ভয় পেয়ে যাও, তোমরা পুরো প্রবলেমটাকে পড়তেই পারো না। স্টুডেন্টস, পুরো প্রবলেমটা অনেক সময় পড়ার দরকারই থাকে না। যদি তুমি প্রবলেমের কিওয়ার্ডগুলোকে দেখে নাও, সেই কিওয়ার্ডগুলো দিয়ে কি প্রশ্ন চাওয়া হতে পারে সেই একটা আন্দাজ কিন্তু তোমরা করে ফেলতে পারবে এবং সেই আন্দাজ করে ফেলে তারপর যদি সেইভাবে প্রবলেমটাকে পড়ার চেষ্টা করো তাহলে দেখবে তোমরা প্রবলেমটাতে কি চাওয়া হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। তবে এই ধরনের অ্যাপ্রোচকে সাকসেসফুলি হ্যান্ডেল করতে গেলে তোমাকে কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে এইভাবে অ্যাপ্রোচটার। অর্থাৎ বড় প্রবলেমে কিওয়ার্ড ফাইন্ড করে সেটাকে সলভ করে দেওয়ার অ্যাপ্রোচটাকে তোমাকে কিন্তু বারবার প্র্যাকটিস করে অ্যাচিভ করতে হবে। স্টুডেন্টস, আরো একটা সমস্যা বেশিরভাগ স্টুডেন্টদের মধ্যে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে তারা প্রবলেম যখন পড়ে তখন বারবার আগের লাইনে ফিরে চলে আসে। অর্থাৎ প্রথম লাইনটা পড়লো, দ্বিতীয় লাইনটা পড়লো, তারপরে আবার মনে হয় যে প্রথম লাইনে যেটা পড়েছি সেটা ঠিক পড়েছি তো, আবার প্রথম লাইনে চলে যায়, বা প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন পড়ার পরে অনেকটা প্রবলেম পড়ার পরে তার মনে হয় এই প্রবলেমটা তো ভালো করে আরেকবার পড়া উচিত, পুরো প্রবলেমটা শেষ পর্যন্ত না পড়ে সে আবার প্রথম থেকে প্রবলেমটা পড়তে শুরু করবে। তোমরা খেয়াল করে দেখবে এইরকম কাণ্ড কারখানা কিন্তু অনেকেই করে থাকো। তাই স্টুডেন্ট, সিঙ্গেল অ্যাটেম্পটে প্রশ্ন পড়ে ফেলার চেষ্টা করো, এটা একটা প্র্যাকটিস, তুমি বারবার প্র্যাকটিস করো যে একবার পড়েই যেন প্রবলেমটা তুমি বুঝতে পারো। এই প্র্যাকটিসটা করো, দেখবে এই প্র্যাকটিস করো, যত করবে যত করবে যত করবে দিনের পর দিন দেখবে যে হ্যাঁ একবার প্রবলেমটা পড়েই তুমি কিন্তু বুঝে ফেলতে পারছো। স্টুডেন্টস, এটাও কিন্তু একটা প্র্যাকটিসের বিষয় যে এক ধাক্কায় অনেক সিঙ্গেল অ্যাটেম্প্ট প্রবলেম পড়ে বুঝে ফেলা। স্টুডেন্টস, এই প্র্যাকটিসটা অবশ্যই তোমরা করতে থাকো। অনেক সময় দেখা যায় খুব কমপ্লিকেটেড কিছু প্রবলেম থাকে যেগুলোতে অনেকগুলো থিওরি অ্যাপ্লাই হয়ে যায়। যেমন ধরো একটা প্রবলেম আমি বলছি, দুটো বল রয়েছে সোলার, সেই দুটো বলে একই রকম চার্জ আছে, দুটো বলকে একটা সুতোর সাহায্যে এইভাবে ঝুলিয়ে দেওয়া আছে, দুটো বলের মধ্যে অ্যাঙ্গেল রয়েছে, একটা সার্টেন অ্যাঙ্গেল করে রয়েছে। এরপর বলটাকে যখনই তুমি কোনো একটা পরাবৈদ্যুতিক মাধ্যমে ডোবালে তখনও দেখা যাচ্ছে বল দুটো সুতোর মধ্যে যে অ্যাঙ্গেল সেই অ্যাঙ্গেলটা যা ছিল তাই রয়েছে, তাহলে ওই পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কত? তো স্টুডেন্টস, এই যে প্রবলেমটা আমি বললাম, এই প্রবলেমে অনেকগুলো কনসেপ্ট ঢুকে আছে। এই প্রবলেমটা যেমন রয়েছে কুলম্বস ল, তেমনি রয়েছে মেকানিক্সের যে ইকুইলিব্রিয়ামের পার্ট, সেই ইকুইলিব্রিয়ামের কনসেপ্ট। তাই স্টুডেন্ট সমস্ত চ্যাপ্টারকে সমান গুরুত্ব দিয়ে পড়া উচিত। সমস্ত চ্যাপ্টারকে সমান গুরুত্ব দিয়ে পড়লে তবেই তুমি এই ধরনের মাল্টি ডাইমেনশনাল কনসেপচুয়াল প্রবলেমকে তাড়াতাড়ি সলভ করতে পারবে। স্টুডেন্টস, এর পরেও দেখা যায় এর আগে যেসব গুণগুলোর কথা বললাম সেই সব গুণগুলো যখন তোমরা আয়ত্ত করে ফেলেছো, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে খুব বোরিং কিছু কিছু বড় বড় ক্যালকুলেশন তোমাদের দেখলেই মাথার মধ্যে গন্ডগোল হয়ে যায়, ক্যালকুলেশন দেখলেই তোমাদের অ্যালার্জি চলে আসে। বড় ক্যালকুলেশন যেটা টাইম কনজিউমিং সেটা করতে ভালোই লাগে না। তো স্টুডেন্ট সবসময় মাথায় রাখবে কম্পিটিটিভ এক্সামগুলোতে যে ক্যালকুলেশন ওয়ালা প্রবলেমগুলো চলে আসে সাধারণত সেই ক্যালকুলেশনগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার রাস্তাও কিন্তু তার মধ্যে দেওয়া থাকে। তাই স্টুডেন্টস এই ধরনের ক্যালকুলেশনকে হ্যান্ডেল করতে গেলে অবশ্যই কিছু ছোটবেলাকার জিনিসপত্রকে তোমার মনে রাখতে হবে। ছোটবেলায় তোমরা পড়েছো নামতা, 11 ঘর থেকে 20 ঘর পর্যন্ত নামতা খুব সুন্দরভাবে তোমাদের মুখস্থ থাকতে হবে। 11 থেকে 30 ঘর পর্যন্ত তোমাদের সংখ্যাগুলোর বর্গ অর্থাৎ স্কোয়ার এগুলো মুখস্থ থাকতে হবে। অন্ততপক্ষে 11 থেকে 20 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার কিউব তোমাদের মুখস্থ থাকতে হবে। যখন তুমি গুণ করবে তখন তোমরা অবশ্যই এইভাবে অ্যাটেম্প্ট করবে। ধরা যাক 13-র সাথে 99 এর গুণ হচ্ছে, 13 মাল্টিপ্লাইড বাই 99, এই 99টাকে 100 মাইনাস 1-এ ভেঙে নাও, এবার দেখো খুব সহজ হয়ে গেল, 1300 মাইনাস 13 হয়ে গেল। অনেক সময় বীজগণিতে কিছু কিছু ফর্মুলা তোমাদের বড় বড় ক্যালকুলেশন সলভ করতে গিয়ে সুবিধা হয়ে যায়। যেমন ধরো তোমাকে আমি এক্সাম্পলের জন্য বলতে পারি 99 স্কোয়ার মাইনাস 98 স্কোয়ার এটা রয়েছে, তুমি এটাকে অবশ্যই স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ভেঙে নাও, a plus b into a minus b, a minus b করলে 1 হচ্ছে, এ প্লাস বি করলে 98 প্লাস 99 হচ্ছে। অনায়াসে এই ধরনের বড় বড় ক্যালকুলেশন গুলো কিন্তু তোমরা ছোটবেলাকার বীজগণিতের নিয়ম, ছোটবেলাকার নাম এইগুলো ইউজ করে সলভ করে ফেলতে পারো। তাই এইগুলোকে চর্চার মধ্যে রাখো তোমরা, তাহলেই দেখবে তোমাদের এই ধরনের ক্যালকুলেশন করতে ভয়ও লাগবে না এবং তাড়াতাড়ি এই ধরনের ক্যালকুলেশন তোমরা করে ফেলতে পারবে। এবং ভুল যদি কমাতে চাও, ভুল কমাতে গেলে একটাই ব্রহ্মাস্ত্র, সেটা হচ্ছে তুমি যে ধরনের পরীক্ষার জন্য প্রিপেয়ার হচ্ছ সেই ধরনের পরীক্ষার বারবার মক টেস্ট দাও। বারবার যদি তুমি মক টেস্ট দাও এবং যে ভুলগুলো করছো সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করে, সেই প্যাটার্নটাকে আইডেন্টিফাই করে যে কোন ধরনের ভুল তুমি বেশি করছো, তাহলেই দেখবে তুমি সেই ধরনের ভুলগুলো কমিয়ে ফেলতে পারবে। এই ধরনের প্র্যাকটিস যদি তুমি করতে থাকো, অর্থাৎ মক টেস্ট দেওয়া এবং এরারকে আইডেন্টিফাই করা, তাহলেই দেখবে তোমাদের এরারও অদ্ভুতভাবে মিনিমাইজ হয়ে যাচ্ছে। স্টুডেন্টস, এরার মিনিমাইজ করার জন্য প্রচন্ড প্র্যাকটিস, প্রচন্ড মক টেস্ট দাও এবং অবশ্যই ভালোভাবে চেক করো কোথায় কোথায় ভুল হচ্ছে এবং অবশ্যই পরবর্তী পরীক্ষায় যেন সেই এরারগুলো তোমাদের না হয় সেটুকু কনফার্ম করার চেষ্টা করো। অনেক সময় দেখা যায় এত কিছু ঠিকঠাক করা সত্ত্বেও পরীক্ষা হলে গিয়ে তাদের নার্ভাসনেস চলে আসে, তারা ভয় পেয়ে যায়, এক্সাম ফোবিয়াতে তারা কাবু হয়ে যায়। স্টুডেন্টস, এক্সাম ফোবিয়া একটা ন্যাচারাল জিনিস, অবশ্যই সবারই মধ্যে এক্সাম ফোবিয়া থাকবেই থাকবে, কিন্তু সেটা যদি মাত্রাতিরিক্ত হয়ে থাকে তোমার মধ্যে, তাহলে অবশ্যই সেটার জন্য কিন্তু ব্যবস্থা নিতে হবে। তোমাকে তার জন্য পারফেক্ট সাইকোলজিক্যাল কাউন্সিলিং করানো উচিত, নার্ভের যা ট্রিটমেন্ট হয় সেই ধরনের নার্ভের ট্রিটমেন্ট করানো উচিত, সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করানো উচিত, যাতে তোমার এক্সাম ফোবিয়াটা কমে আসে। তো স্টুডেন্টস, অবশ্যই এই ব্যাপারটাকে গুরুত্ব দেওয়া উচিত তোমাদের প্রত্যেককেই। তোমরা জানো তোমাদের এক্সাম ফোবিয়া আছে কি নেই, কারণ তোমরা ছোটবেলা থেকে প্রচুর এক্সাম দিয়েছো, ক্লাসের এক্সাম দিয়েছো, বিভিন্ন জায়গায় এক্সাম দিতে গেছো, সায়েন্স ট্যালেন্ট সার্চ দিয়েছো, বিভিন্ন এক্সাম দিয়েছো, তোমরা ভালোই জানো যে এক্সাম ফোবিয়া তোমার মধ্যে কিভাবে কাজ করে। তাই স্টুডেন্টস, এক্সাম ফোবিয়া যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে অবশ্যই এটার উপর কাজ করা উচিত। তোমাকে অবশ্যই সাইকোলজিক্যাল কাউন্সিলরের সাথে কথা বলা উচিত, তারা যদি কোনো ওষুধপত্র দেন বা যা মেডিকেশন করবেন সেই মেডিকেশন তোমার ফলো করা উচিত, তাহলে তোমার এক্সাম ফোবিয়াটা কেটে যাবে এবং নার্ভের এই সমস্যাটা, নার্ভাস ব্রেকডাউন যেটাকে বলে, সেটাও তোমাদের কেটে যাবে। স্টুডেন্টস, আশা করছি ভিডিও থেকে তোমরা অনেক উপকার পাবে। যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, অবশ্যই লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।